আজকের দিনটাও শুরু হলো এক কাপ চায়ে চুমুক দিয়ে। আহা, এই এক কাপ চা যেন সারা দিনের এনার্জি। তোমরাও কি সকালবেলা উঠে চা দিয়ে দিনটা শুরু করো? জানো, আমি অনেক মানুষকে চিনি যারা কিন্তু একদমই চা খায় না। তবে আমাদের ব্যাঙ্গালোরে আবার লোকেদের মধ্যে চা কফি খাওয়ার টেন্ডেন্সি প্রব প্রচণ্ড প্রচণ্ড, এবং এরা মাঝে মাঝেই চা কফি খায় আমি দেখেছি। তো এখানে এসে কিন্তু আমার চা কফি খাওয়াটা মাঝখানে কমে গেলেও আবার যেন বেড়ে উঠছে। আজকে মাছের মাথা দুটো দিয়ে একটু বেগুন আর আলু দিয়ে চচ্চড়ি বানাবো। তো বানানোর আগে কেটে রাখলাম, আর এদিকে মেয়েকে খাওয়াতে নিয়ে চলে এসেছিলাম। ওর খিদে পেয়ে গেছিলো, ঘ্যান ঘ্যান করছিল। তো সকালে উঠে আমি খাইয়েছিলাম দুধ, কলা, মুড়ি হাত দিয়ে চটকে। আর এই যে পালং শাকটা বার করেছি, পালং শাকটা প্রায় দু তিন দিন আগেই বাজার থেকে অরিজিৎ কিনে এনেছে। দেখলাম পুরো শাকটাই ভালো আছে, মাঝে মাঝে দু একটা পাতা একটু কেমন হয়ে গেছে। তো ওইগুলো ফেলে দিয়ে বাকি পাতাগুলোকে বেশ অনেকটা জলে ভালো করে চুবিয়ে নিচ্ছিলাম। শাক সবসময় ধুয়ে রান্না করাই ভালো। যদিও এই শাকগুলো একদম ধোয়া কাটাকুটি বিক্রি হয়, তবুও আর একবার করে আমি ধুয়ে নিই। আর আমরা তো ছোটো ছোটো করে কেটে শাক ইউজ করি, তাই জন্য আমাকে ফাইনালি কাট করতেই হয়। চলো, কাটা হয়ে গেছে শাক। এরপরে দেখলাম যে অনেক কটা জামা কাপড় আমি ওয়াশিং মেশিনে অলরেডি ঘুম থেকে উঠে দিয়ে দিয়েছি, ওগুলো কাচা হয়ে গেছে। তো ওগুলোকে এবার শুকানোর জন্য মেলে দিচ্ছিলাম। তারপরে গাছগুলোকে দেখে বড্ড মায়া হলো। এখানে আসলে এত গরম, আমি রোজ দু তিনবার করে জল দিয়েও কিন্তু গাছের গোড়াগুলো দেখছি শুকিয়ে যাচ্ছে। যদিও আজকে বেশ মেঘলা মেঘলা ওয়েদার, হয়তো বা বিকেলবেলায় বৃষ্টি নামবে। আর আমি আজকে করে নিচ্ছিলাম একটু টক ডাল, কারণ অনেক কাঁচা আম জড়ো হয়ে গেছে আমার কাছে। কাঁচা আমগুলো দিয়ে বিভিন্ন রকমের রেসিপি করবো ভেবেছি। আজকে বানালাম টক ডাল, আগের দিন বানিয়েছিলাম টকের ঝোল। যদি না দেখে থাকো তাহলে অবশ্যই টক মানে আম দিয়ে সবজি দিয়ে মাছের টকের ঝোলটা গিয়ে দেখে আসো আর বানিয়ে খাও, দেখবে খুব ভালো লাগবে। আমি ভেবেছি কাঁচা আম দিয়ে অনেক কিছুই বানাবো। আর এখানকার মানুষ জানো এই কাঁচা আম দিয়ে একটা বিশেষ ধরনের ভাত বানায়, মানে ভাতের সঙ্গে মেখে, তো সেটা আমার বানানোর ইচ্ছা আছে। এছাড়া চাটনি বানিয়ে তোমাদের দেখাবো, কাঁচা আমের শরবত, আম পোড়ার শরবত, আর অনেক কিছুই বানানোর ইচ্ছা আছে। তো বলতে বলতে আমার মেয়ে তো চলে এলো, কিছুক্ষণ খেলছিল। তারপর ওর আসলে আমি রান্না করলে আমার পাশে বসে বসে দেখতে খুব ভালো লাগে। ওর ওর মধ্যে না শেখার টেন্ডেন্সিটা আমি দেখেছি প্রচণ্ড। ও আমাকে সত্যি এই সময়টায় জ্বালায় কম, বরঞ্চ আমার কাছ থেকে অনেক কিছু শিখে নেয়। ওই যে হামানদিস্তায় বাটাটা, ওটাও কিন্তু ও আমার কাছ থেকেই শিখেছে। ওকে যখন বলি সোনামা একটুখানি আমাকে বেটে দাও তো, ও একটু অভিনয় করার মতো আর কি বাটার চেষ্টা করে। যাই হোক, আর এদিকে মাছের মাছগুলো দেখলাম একদম বরফটা গলে গেছে। তো মাছের গায়ে আর একবার করে নুন হলুদটা কোট করে নিলাম জানো, কারণ বরফ গলে যাওয়ার পরে নুন হলুদটা দেখেছি বেরিয়ে যায়, মাছটা একটু ফ্যাকাশে হয়ে যায়। এরপরে শুকনো মানে কড়াইতেই আমি পাঁচফোড়নটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছিলাম, তাতে কি হয় পাঁচফোড়নের গন্ধটা আরও সুন্দর বেরোয়। আর অল্প তেল দিয়েছি, কারণ মাছের মাথায় তো ভাজবো, মাছের পেটি ভাজতে গেলে একটু বেশি তেল লাগে। অপরদিকে আমি আরেকটা গ্যাসে বসিয়ে দিয়েছিলাম মুসুরির ডাল সেদ্ধ। তো মুসুরির ডাল সেদ্ধর মধ্যে আমি সবসময় নুন আর তেল এই দুটোই ইউজ করি, তাহলে কি হয় সাথে মানে মুসুরির ডালটা খুব তাড়াতাড়ি গলে যায়। এটা আমার একটা মামিমা আমাকে বলেছিল। তারপরে ওই যে ওইদিকে মাছটাও ভাজা হয়ে গেছে, পাঁচফোড়নও বেশ অনেকটা দিয়েছিলাম, তো ওই ভাজা পাঁচফোড়নটাও তুলে রাখলাম। ওটা একদম শেষে ছড়িয়ে দিলে কিন্তু শাকটা খেতে একদম দুর্দান্ত হয়। আজকে আমি যদিও শাকের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন কিছুই ইউজ করছি না, কিন্তু মাছের মাথা দিয়ে যে কোনো শাক করলে যদি পেঁয়াজটা ইউজ করা যায়, একটু রসুন ইউজ করা যায়, তাহলে কিন্তু পুরো বিয়েবাড়ির মতো খেতে লাগে। কিন্তু আজকে আমার ইচ্ছা হলো না, আজকে আমার শরীরটা এমনি সকাল থেকে একটু খারাপ, খারাপ বলতে ওই আর কি সর্দি কাশি এখানে যেরকম হয় আর কি সবসময় ওইসবের মধ্যেই চলছে। এইদিকে আলু আর বেগুনটা ভাজা ভাজা হয়ে গেছে নুন দিয়ে, পরে আমি একটু হলুদটা দিলাম। হলুদের সঙ্গে সঙ্গে দিলে না হলুদ পোড়া একটা গন্ধ ছেড়ে যায়। তার সঙ্গেই শাকটা দিয়ে দিলাম। খুব একটা বেশি শাক নয়, আমরা তো দুটো মানুষ খাবো, তো দুটো মানুষের জন্য অল্প অল্পই আমাদের রান্না হয়, মানে ওই আর কি খেলনা বাটি রান্না। মেয়েকে এদিকে তো পেন খাতা দিয়ে বসিয়ে দিয়েছি, কিন্তু উনি আমাকে সেই কেঁদে কেঁদে মা এসো মা এসো করে ডাকছে, বলছে মা ফিশ এঁকে দাও, ট্রি এঁকে দাও, ফ্লাওয়ার এঁকে দাও, প্রজাপতি এঁকে দাও। অত কিছু আঁকার সময় নেই, আমার ধৈর্য এখন লাগছে না, কারণ খুব তাড়াতাড়ি রান্নাটা করতে হবে। এখন বাজছিল মানে যখন আমি এই রান্নাটা করছিলাম আর আঁকাগুলো করছিলাম তখন সকাল সাড়ে এগারোটা বাজছে। তার মধ্যেই আমাকে এত কিছু কাজ করে নিতে হবে, কারণ একটা টাইমের ব্যাপার আছে। এদিকে এঁকে দিচ্ছিলাম ফ্লাওয়ার। আমার মেয়ে আসলে একটুখানি হাত দিয়ে ওই আঁকা টাকা শিখেছে, মানে আঁকতে পারে না, একটু আঁচড় কাটতে পারে, তাই জন্য ওকে একটা খাতা পেন কিনে দেওয়া হয়েছে। এদিকে ডালটা আমি ঘুটনি দিয়ে নিলাম। ডাল সেদ্ধ করে এরকম ঘুটনি দিয়ে একটুখানি ডালটাকে গলিয়ে নিলে কিন্তু টেস্টটা আরও সুন্দর হয়। আর আমি সবসময় কড়া ধোয়া জলই ইউজ করি, তোমরাও কি এরকম কড়া ধোয়া জল ইউজ করো? আমি বিয়ে বাড়িতে দেখেছি ওরা ডাল বা কোনো সবজি করে রাখলে পরে কড়াইতে গরম জল দিয়ে সেই জলটাও ওই সবজির মধ্যে দিয়ে রাখে, তাতে হয়তো টেস্টটা একটু বেড়ে যায়। এদিকে আমি আমডালের জন্য প্রথমে কড়াইতে তেল গরম করে একদম এক চিমটে তেল দিয়েছি, তার মধ্যে সাদা সর্ষে দিয়েছিলাম, সাদা সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে একটু ভেজে নিয়েছি। সর্ষেগুলো একটু বেশিক্ষণ ছিল বলে কালচে হয়ে গেছে, তবে মোটেই পোড়া গন্ধ ছাড়ছিল না। ওদিকে যেমন ডালটা দিয়েছি, ডালটা তো হচ্ছে, আর এদিকে আমি এই যে চচ্চড়িটার মধ্যে মাছটা মিশিয়ে নিচ্ছিলাম। এই এখনই আমি কিন্তু যে ভাজা পাঁচফোড়নটা দিয়েছি গো, ওইটা দিয়ে নিলাম। আর এছাড়াও আমি ঢাকনা ধোয়া জলটাও দেবো, মানে এর মধ্যে তো আমি মাছ ভেজে রেখেছিলাম, তো মাছ ভেজে রাখলে বা ডিম অনেক সময় ভেজে রেখে সেই জলটাও তরকারিতে ইউজ করলে একটা ভীষণ সুন্দর গন্ধ ছাড়ে। আর এই যে টমেটোটাকে হাত দিয়ে চিপে চিপে দেওয়া, এটা আমি আমার দিদার কাছ থেকে শিখেছি। আগেকার দিনে তো আর মিক্সি ছিল না, তখন মানুষ এইভাবেই আর কি হাত হাতটাকে মিক্সি হিসাবে ব্যবহার করতো, কারণ সবসময় এই একটা টমেটো তুমি আর কি শিলে বাটবে, বাটা যাবেও না। এরপরে আমি দিয়ে নিলাম ওই টক ডালটা, একটু নুন আর হলুদ, দুটো রান্না একসঙ্গে চলছে। তার মাঝখানে আমি আবার একটুখানি চা গরম করছিলাম, আমার মেয়েকে একটুখানি কিছু বানিয়ে দিচ্ছিলাম, সব কিছুই চলছিল আর কি। মা আমার আম ডালটা প্রায় হয়ে গেছে, এবার ডালটা মিশিয়ে নিলাম। আমি কিন্তু বেশি মিষ্টি দেবো না জানো, গুড়ের পাউডারটা আছে তো, ওই গুড়ের পাউডারটাই এক চামচ মতো দিয়ে নেবো। যত মিষ্টি দেবে তত খেতে ভালো লাগবে। তবে আমার আবার এই টক জিনিসটা একটু টক টক খেতেই ভালো লাগে, মানে বেশ দাঁতটা কামড়ে যাবে এরকম টক।
চলো, আমার আমডাল হয়ে গেছে রান্না, আমি আমডালটাকে এবার রেখে দিই। প্রত্যেকদিন আমি ডাল রাখার চেষ্টা করি আমার মেনুতে, কারণ ডালটা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ হেলদি। আর ওদিকে দেখো চচ্চড়িটাও মনে হচ্ছে মোটামুটি হয়ে গেছে, এটাতে একটু মিষ্টি দেওয়া বাকি, আর একটু নুনও দিয়ে নেবো। মনে হচ্ছে নুনটা একটু কম হয়ে গেছে, নুন দিয়ে নিলাম। এরপরে একটু মিষ্টি ছড়িয়ে দিচ্ছি। আমি সব রান্নায় গুড় ইউজ করি বলে আমার রান্নাগুলো একটু চিনির রান্নার থেকে খেতে আলাদা হয়। মা যখন এসেছিলো মা চিনি ইউজ করছিল, কারণ মায়ের গুড় ইউজের ব্যাপারটা মানে অভ্যস্ত নয়, ওই জন্য তখন রান্নাগুলো একটু অন্যরকম খেতে লাগছিল। চলো, আমার চচ্চড়িও হয়ে গেছে। এখন বাজছে বেলা বারোটা, আমার রান্না বান্না সব কমপ্লিট। এরপরে আমি যাব হচ্ছে আমার মেয়েকে চান করাতে, আর চান করানোর পর ঘুম পাড়াতে। অনেকেই আমাকে বলে ও খাওয়াতেও হবে, তো অনেকেও আমাকে বলে যে আমার মেয়ে ভীষণ শান্ত, ওর পেছনে আমাকে কোনো কাজ করতে হয় না, সারাদিন আমার বাড়িতে কোনো কাজ নেই, তাই জন্য আমি কন্টেন্ট ক্রিয়েট করি। আসলে তা নয়, আমার ভাল লাগে, আমার সবারই কন্টেন্টগুলো দেখতেও ভাল লাগে আর নিজের কন্টেন্ট তৈরি করতেও ভাল লাগে। চলো, আমার চান টান হয়ে গেছে। আজ একটু শ্যাম্পু করেছিলাম, তাই চুলটা বেশ ফুরফুরে রাখছে। চারিদিকে আবার ঝলমলে রোদ উঠে গেছে, ওদিকে মেয়ে তো ঘুমিয়ে পড়েছে, ওকে একটু কার্ড রাইস খাইয়েছিলাম, মানে দই ভাত। আর এদিকে আমাদের ভাতটা মানে একদমই হয়ে গেছে। অরিজিৎ মাঝখানে এসেছিলো, ও খেয়ে চলে গেছে। আর একটুখানি ভাতটা আমি বসিয়েছিলাম দমে, তো ভাত আমার হয়ে গেছে, একদম অল্পই ভাত নেবো, জানোই তো আমি তুলনামূলক অল্প খাওয়ার চেষ্টা করি। আর এদিকে চচ্চড়িটা নেবো, চচ্চড়ি বা সবজি যেন ভাতের থেকে বেশি থাকে, এটাই হচ্ছে আমার টার্গেট। আর ওদিকে নিয়ে নিচ্ছি ডাল। তো তোমরা আজকে দুপুরবেলায় কী কী রান্না করলে? নিশ্চয়ই অনেক কিছু করেছো, নিশ্চয়ই অনেক ভাজাভুজি বা অনেক সময় অনেক রকমের দু তিন রকমের তরকারি। আমার বাড়িতে, গ্রামের বাড়িতে মা অনেক রকমের তরকারি করে, মানে ডাল করবে, তার সঙ্গে ছেঁচড়া করবে, ভাজা করবে, পোস্ত করবে, চাটনি করবে, মাছ করবে দু তিন রকমের। এটা রোজকার ব্যাপার, কিন্তু আমার একা সংসারে তা আর করে মানে করে ওঠা হয় না।
আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট করে অবশ্যই জানিও, আর আমাকে ফলো করে দিও। আর আমার ইউটিউবে চ্যানেল আছে Bangalore er-rojnamcha, ওখানে তাহলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আজকে এলাম, টাটা।